Modern game. One of the biggest heavyweight clashes in sport.
শুরু হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ। শুরুর আগে অধিনায়কদের ফটো সেশন। এতদিন রেওয়াজ ছিল এটাই, বিশেষ করে মেগা ইভেন্টে। তবে এবার ঘটছে তার ব্যতিক্রম। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মেগা ইভেন্টে অধিনায়কদের নিয়ে এবার থাকছে না কোনো আনুষ্ঠানিক ফটো সেশন। শুধু অধিনায়কদের ফটো সেশনই নয়, দুঃখজনক বিষয় হলো এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী অনুষ্ঠান না হওয়ার সম্ভাবনার কথা বলছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটগুলো। ঘোষণা আসেনি পিসিবি কিংবা আইসিসির পক্ষ থেকেও। অবশ্য আইসিসি ও টুর্নামেন্টের মূল আয়োজক পাকিস্তান অধিনায়কদের নিয়ে ফটো সেশন করতে চাইলেও উদ্বোধনী অনুষ্ঠানের কথা এড়িয়ে যান। অধিনায়কদের মিলন মেলা না হওয়ার মূল কারণ যথাসময়ে দলগুলোর অধিনায়কদের পাওয়া যাচ্ছে না, আর তাতেই অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। অধিনায়ক রোহিত শর্মাকে পাকিস্তানে পাঠাবে না আগেই জানিয়েছিল ভারত ক্রিকেট বোর্ড বিসিসিআই। এবার যোগ হলো অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। অধিনায়কদের শিডিউল দিতে পারছে না তারাও। উনিশ ফেব্রুয়ারি হাইব্রিড মডেল টুর্নামেন্টের শুরুর আগের দিন পাকিস্তানে যাবে ইংল্যান্ড, আর অস্ট্রেলিয়া যাবে টুর্নামেন্ট শুরুর দিন। বারো ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ইংল্যান্ড ও শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ অস্ট্রেলিয়া শেষ করবে চোদ্দ ফেব্রুয়ারি। দুটি করে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ থাকলেও তা না খেলে সরাসরি টুর্নামেন্টে অংশ নেবে অজি এবং ইংলিশরা। ভারতের আপত্তির কারণে পাকিস্তানের সঙ্গে সহ আয়োজক হয় সংযুক্ত আরব আমিরাত। ভারতের সব ম্যাচ হবে দুবাইয়ে, তাই পাকিস্তান যেতে হচ্ছে না রোহিত শর্মাদের। আগামী উনিশ ফেব্রুয়ারি ক্রিকেট বিশ্বের এই মেগা ইভেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। Rafiqul Islam, sports desk, Quraish news.